বালি ইন্দোনেশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এখানকার ক্রিস্টাল ক্লিয়ার সাগরের নীল পানি, অদ্ভুত সুন্দর আর ইউনিক কিছু বিচ এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য যে কাউকে মুগ্ধ করবে। এবারে ইন্দোনেশিয়া এসেছি আমার কোম্পানি IQI এর টিম বিল্ডিংয়ের জন্য। ফ্লাইট ডিলে আর এয়ারপোর্টে অনেক ভিড় থাকার কারণে সব মিলিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে হতেই সেদিন প্রায় বিকেল হয়ে গিয়েছিল। সারাদিন আমাদের অনেক জায়গাতে ঘোরার প্ল্যান থাকলেও শুধুমাত্র আমরা একটা জায়গাতেই আসতে পারি। সন্ধ্যার দিকে আমাদেরকে নিয়ে আসা হয়েছিল জিডাব্লিউকে কালচারাল ভিলেজে। আজকে হচ্ছে আমাদের বালি ভ্রমণের তৃতীয় দিন। গতকাল সারাদিন Team Building activities আর টিম ডিনার ছিল। আমাদের ঘোরাঘুরির জন্য শুধু আজকের দিনটাই বরাদ্দ রাখা হয়েছিল। আগামীকাল চলে যেতে হবে মালয়েশিয়া। তাই আমি বালি থেকে নুসা পেনিদা একদিনের ডে ট্রিপ প্যাকেজ নিয়েছি। নুসা পেনিদা জেটিতে পৌঁছেই দেখি ড্রাইভার দাঁড়িয়ে আছে আমার নাম লেখা প্ল্যাকার্ড নিয়ে। আমার সাথে ট্যুর মেট হিসেবে পেয়ে যায় তিনজন মরক্কোর ভাইকে। আর এখন আমরা নুসা পেনিদা আইল্যান্ডের সৌন্দর্য দেখতে দেখতে ডায়মন্ড বিচের দিকে যাচ্ছি।
مرحبا يا خير ذا.
ডায়মন্ড বিচ আর আতুহ বিচ পাশাপাশি। এই দুইটা বিচ দেখার পর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চের পর আমাদেরকে নিয়ে যাওয়া হবে ব্রোকেন বিচের উদ্দেশ্যে।
স্বপ্ন দেখে তোমায় কোনো রাতে, প্রেমের অনলে জলে বিরহের বুক শীতল হবে রওজার মোলাকাতে।
এটি হচ্ছে এঞ্জেল বিলাবং। সাগরের পানি এখানে জমা হয়ে প্রাকৃতিক ইনফিনিটি পুল তৈরি হয়েছে। অনেকেই এখানে নেমে গোসল করেন।
इश्क की ये सफर ख्वाबों में है मदीना।
Broken beach নুসা পেনিদার একটি অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থান, যেখানে সমুদ্রের মাঝখানে একটি প্রাকৃতিকভাবে তৈরি আর্চ দেখা যায়। এই স্থানটি বিশাল নীল সমুদ্র এবং পাথুরে প্রাকৃতিক গঠনের জন্য বিখ্যাত। এই বিচে নামার কোনো উপায় নেই, শুধু উপর থেকেই এর সৌন্দর্য উপভোগ করতে হয়।
رحمة للعالمين جئت شرفت المدينة أنت خير المرسلين. Through the adversity and through pain, through all the hurt, only one thing remains: peace and love in the midst of it all. When it rained but never rained, it poured. هو الحبيب محمدا صلى عليه وسلم.
Kelingking beach Nusa Penida আইল্যান্ডের অন্যতম জনপ্রিয় এবং ইউনিক একটি বিচ। এটি তার ডাইনোসর আকৃতির পাহাড়ের জন্য বিখ্যাত। সমুদ্রের নীল পানি এবং সাদা বালির মিশ্রণে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য এটি একটি অসাধারণ স্থান।
بكماله رفع الإسلام بجماله طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا
How people go down and come up.
رحمة للعالمين جئت شرفت المدينة أنت خير المرسلين. Through the adversity and through pain.